তুমি আমার শেষ পূর্ণতা। Don't touch her Rafi. Rafi ভড়কে যায়, সরে যায় গাড়ির নিকট হতে। এত সময় রাফিন কেমন অনুভূতি শূন্য হয়ে বিধ্বস্ত অবস্থায় বসেছিল। মেয়েটার অবস্থা নাজুক, বাঁচাতে চাইলে দ্রুত হসপিটালে নিতে হবে। অথচ রাফিনের হেলদোল নেই। গাড়ি থেকে রুহিকে বের করার জন্য কোনো তাড়া নেই যেন। সেই জন্যই তো রাফি এগিয়ে গিয়েছিল। রাফিন কেমন তড়িঘড়ি করে উঠে দাঁড়ায়, উদ্ভ্রান্তের ন্যায় ছুটে যায়। রক্তে মাখা শরীরটা ছুতে যেন বুক কাঁপছে। আঘাতে ভরপুর শরীর। রাফি এক আকাশ পরিমাণ বিস্ময় নিয়ে দেখল রাফিনের চোখে জল। পাথরের বুকেও ফুল ফোটা যেমন আশ্চর্যজনক, রাফিনের চোখে জলও দেখাও ঠিক তেমন। ছেলেটা আহাজারি করছে। রুহির নিস্তেজ দেহখানা বুকে জড়িয়ে ধরে শক্ত করে। পুরুষালী চোখের জলের স্রোত। I am sorry রূপ, খুব সরি। আর কখনোই কষ্ট দেব না। আমি খুব খারাপ, খুব। এভাবে চুপ করে থেকো না রূপ, আমার কলিজা ছিঁড়ে যাচ্ছে। কথা বলো আমার সাথে। তুমি আমার সাথে এমন অচেনার মতো আচরণ করো না রূপ। আমি আর তোমায় ছেড়ে যাব না তো। তুমি কেন চোখ বুজে আছো? আমাকে শান্তি দিতে চাইছো? আমাকে শাস্তি দিতে চাইছো? আমি শাস্তি পেয়ে গেছি। এমন ভয়ঙ্কর শাস্তি আর দিও না আমায়। আমার কষ্ট হচ্ছে রূপ। তাকাও, আমাকে বকো, যা ইচ্ছে তাই করো, তবুও ছেড়ে যেও না। রাফিন এলোমেলো বাক্য আউড়ে কিছু সময়ের মাঝে রাস্তায় নিজেও ঢলে পড়ে। রুহিকে ছাড়েনি, শক্ত করে বুকে আগলে রেখেছে, যেন ছাড়লেই হারিয়ে যাবে ওই অতল গহীনে। রাফিন যদি খুঁজে না পায়। মাই গড! রাফি দ্রুত এগিয়ে আসে। রাফিনের সাদা শার্ট সম্পূর্ণ লাল রং ধারণ করেছে। সামনের দিকে বোঝার উপায় নেই তার রং তার রং সাদা। মুর্তজারা পাগলের মতো নিজেদের বংশের একমাত্র কন্যাকে খুঁজে চলেছে। তাদের কাছে খবর আছে রুহি রাফিন তালুকদারের নিকট। রায়াস পাগলের ন্যায় বোনকে খুঁজছে। ঢাকা শহরের সকল হসপিটালে তল্লাশি নেওয়া হয়েছে, নেই। শহরের বাইরে খোঁজ খবর নেওয়া হচ্ছে। সকলের অবস্থা আতঙ্ক চিন্তার সংমিশ্রণে ভঙ্গুর। রুহির অবস্থার বর্ণনা শুনে সকলে পাগল পাগল অবস্থা। তার মাঝে নাকি সে রাফিন তালুকদারের নিকট আছে। উভয় দলই প্রতিশোধ পরায়ণ। রুহিকে তারা আদৌ তারা জীবিত খুঁজে পাবে তো? রাশেদ মুর্তজার মতো শক্ত সমর্থ ব্যক্তিত্বের মানুষও কেমন মেয়ের চিন্তায় নেতিয়ে পড়েছে। রুহি সব থেকে ক্লোজ রায়াসের সাথে। রায়াসেরও একই অবস্থা। সবার থেকে বোধ হয় বোধ করে সেই বোনকে বেশি ভালোবাসে। সেই কলিজার বোন আজ নিখোঁজ।
দুপুর পেরিয়ে রাত, অথচ নেই, কোথাও নেই। তালুকদারের সাথে এই নিয়ে একচোট ঝামেলা হয়েছে। রাশেদ মোর্তজা সোহেল তালুকদারকে হুমকি দিয়ে এসেছেন, তাদের মেয়েকে জীবিত না পেলে তালুকদারদের কাউকে বাঁচতে দেবেন না। সোহেল তালুকদার অবশ্য কৌতুকের সুরে বলেছেন, এই ভয়ানক অ্যাক্সিডেন্ট এর পর বাঁচার আশা করাও বোকামি। তবুও তিনি কিছুটা চিন্তিত। রাফি রাফিন কারো খোঁজ জানা নেই। দুই ভাই একসাথে উধাও হয়। মেয়েটাকে কেন নিয়ে গিয়েছে তাও ওই অবস্থায় তিনি বুঝতে পারছেন না। মিনিট বিশেক ফোনে ফেলে রাখলে এমনিতেও মরে যেত, ঝামেলার তো দরকার ছিল না। ভারী পেল্লব মেলে চাহিল রুহি। না, কিছু দেখতে পেল না, সব ঝাপসা। সে চোখ বন্ধ করে নিল বড় ক্লান্তিতে। খুব ক্লান্তি লাগছে, চোখ মেলারও শক্তি যেন নেই। কিছুটা সময় পর সে আবার চায়, বারবার কয়েকবার ধীর গতিতে পল্লব ফেলে। হ্যাঁ, এবার কিছুটা পরিষ্কার, তবে পুরোপুরি নয়। মস্তিষ্ক ফাঁকা, শরীরের অংশটা প্যারালাইজড মনে হচ্ছে। কিছু অনুভূতি হচ্ছে না, শুধু মাথা ভারী হয়ে আছে, খুব যন্ত্রণা করছে। রুহি সামনে কোনো কারো মুখ দেখতে পেল, বড্ড অচেনা সেই আদল কেমন উদ্বিগ্ন মুখে চেয়ে আছে। এভাবে চেয়ে আছে কেন তার দিকে? রুহি কিছু বুঝে উঠতে পারল না। সামনে দাঁড়ানো ব্যক্তির কথা কিছুই শুনতে পেল না। ধীরে ধীরে তলিয়ে গেল কেমন আধার অরণ্যে, যেখানে ক্লান্তিরা দুচোখ ভরে তাকে ঘুমের রাজ্যে নিয়ে গেল। রুহি যখন পুরোপুরি সজাগ হলো তখন নিজের অবস্থা বুঝতে পারল। শরীর নড়াতে পারছে না, কি মারাত্মক ব্যথা, অসহনীয়। সে হাত নাড়াতে চেষ্টা করলো, ডান হাত কিছুটা নড়াতে পারলেও বাঁ হাত নড়ানো যাচ্ছে না। ব্যথায় ভারী বস্তুর ন্যায় হয়ে আছে। রুহির বিরক্ত হয়, তাড়া করে গাড়িটাকে মনে করে গালি ছোড়ে। তাড়া করা গাড়িটাকে মনে করে গালি ছোড়ে। ইউজলেস লোককে ভাড়া করেছে আমাকে মারতে। গুলিটাও ঠিকঠাক মতো ছোড়েনি, মারতে পারবে না এসেছিল কেন বাস্টার্ড। রুহি ভালো করে রুমটাকে পর্যবেক্ষণ করে। হসপিটাল তো মনে হচ্ছে না, কিন্তু হসপিটালের সকল সরঞ্জাম উপস্থিত। একজন নার্সও ছিল। তার জ্ঞান ফিরতে দেখে এমনভাবে দ্রুতগতিতে চলে গেল যেন কেউ তার ট্রেন ফেল হয়ে যাচ্ছে। একটু পরই হন্তদন্ত হয়ে প্রবেশ করল রাফিন। রাফিনকে দেখে একটু আধটু চমকেছে রুহি। এই লোক আবার এখানে কেন? রাফিন কিছু সময় এক দৃষ্টিতে রুহির দিকে চেয়ে থেকে হুট করেই উল্কার গতিতে এসে জড়িয়ে ধরে। রুহি চিৎকার করতে চায়।
দেখে, কিন্তু আশ্চর্য, গলা দিয়ে স্বর বেরোয় না। ব্যথায় শরীর অসাড় হয়ে আসে, চোখ মুখ খিচিয়ে ফেলে। আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া, তিনি আমার দোয়া কবুল করেছেন। I love you রূপ, কোনো ছলনা নয়, মনের গহীন থেকে ভালোবাসি তোমায়। রুহি এখন প্রেম বাক্য শোনার অবস্থাতে নেই। একজন নার্স পেছনে পেছন এসেছিল। রাফিনকে দেখেই আঁতকে ওঠে, বলে, স্যার কি করছেন, ম্যাম ব্যথা পাচ্ছে। রাফিনের হুঁশ আসে, দ্রুত ছেড়ে দেয়। রুহির কপালে ঠোঁট ছুঁইয়ে বলে, সরি। রুহি তার দিকে আগুন দৃষ্টি নিক্ষেপ করে, বেশি ব্যথা পেয়েছ? রুহি কথা বলার চেষ্টা করে, বের হচ্ছে না। আশ্চর্য। সে ডান হাত গলায় চেপে ধরে, কথা বলার চেষ্টা করে। এর মাঝে ডক্টর এগিয়ে আসে। রুহি আতঙ্কিত হয়ে চোখজোড়া বড় বড় করে ডক্টরের দিকে চেয়ে থাকে। তার চোখজোড়া নিজের অক্ষমতার কারণ জানতে চাইছে। মধ্যবয়সী মহিলা ডক্টর রুহির উদ্দেশ্যে বলল, কথা বের হচ্ছে না। রুহি দুদিকে মাথা নাড়ে। রাফিন উদ্বিগ্ন হয়ে জিজ্ঞাসা করে, কথা বলতে পারছে না মানে? ডক্টর একবার চায় রাফিনের দিকে, রুহির দিকে তাকিয়ে বলে, আন্দাজ করেছিলাম, আতঙ্কিত হওয়ার কারণ নেই। চার দিন সেন্সলেস ছিল, তার উপর মেডিসিনের প্রভাব, একটা অ্যাক্সিডেন্টে এমনিতেও ওনার মস্তিষ্কে ধাক্কা খেয়েছে। সাত বা আট দিনের মধ্যেই পুরোপুরিভাবে সুস্থ হবে বলে আশা করা যায়। রুহির মাঝে তেমন হলদে হেলদোল দেখা দিল না। আপাতত কিছু অঙ্ক কষতে ব্যর্থ। রাফিনকে কল দেওয়ার পর আর কাউকে কল করার সুযোগ হয়নি তার। রাফিনই তাকে নিয়ে এসেছে, এতে কোনো সন্দেহ নেই। ডক্টরের ভাষ্যমতে সে চার দিন যাবৎ সেন্সলেস। যেহেতু রাফিনের কাছে সে তার পরিবার তার খবর জানে না, অর্থাৎ তাদের নজর থেকে লুকাতেই তাকে কোনো এক বাড়িতে রাখা হয়েছে। রুহি দীর্ঘশ্বাস ফেলে। আপাতত আর কিছু ভাবতে ইচ্ছে করছে না, চোখ বুজে থাকতে ইচ্ছে করছে। সাত দিন পর রাফিন সুপের বাটি হাতে নিয়ে বসে আছে। তীক্ষ্ণ দৃষ্টিজোড়া রুহির দিকে আবদ্ধ। মেয়েটার হেলদোল নেই, নির্বিকারভাবে বসে আছে। রাফিনের আজকাল মনে হয় তার সাথে কোনো কলের পুতুল বসবাস করছে। ডক্টরের ভাষ্যমতে সাত থেকে আট দিনের মাথায় রুহির কণ্ঠ কিছুটা ফেরার কথা। অথচ এই মেয়ের মাঝে কোনো তাড়া নেই, কথা বলার কোনো আকাঙ্ক্ষা নেই। কিছু প্রয়োজন হলেও রাফিনকে বলে না, নিজে করার চেষ্টা করে, অথচ নড়াচড়া করা তার জন্য কঠিন। রাফিনের এসব আর সহ্য হচ্ছে না। শেষবার রুহির মুখে খাবার দিয়ে তাকে পানি খাওয়ায় বা তারপর বাটিটা পাশে রেখে রুহির মুখোমুখি হয়ে বসে। রুহি একবার রাফিনের শক্ত চোখ মুখ পরখ করে নেয়, তারপর পুনরায় নজর রাখে বাইরের খোলা আকাশের দিকে। ছোট ছোট পাখি উড়ছে, নাম না জানা পাখি। রাফিনের রুহির হাত জোড়া নিজের হাতে নিতেই রুহি অভিব্যক্তিতে পরিবর্তন আসে। চোখ জোড়ায় হিংস্রতা ভর করে, শক্তি প্রয়োগ করে হাত জোড়া ছাড়া পেতে। রাফিন ছাড়ে না, শক্ত করে চেপে রাখে রুহির হাত। রুহির নাক মুখ কুঁচকে মুখ ফুলিয়ে চেয়ে আছে। রাফিন বলে, কথা বলো। রুহি মুখ ঘুরিয়ে বড় শ্বাস ফেলে, চোখ মুখ শক্ত করে অন্যদিকে চেয়ে থাকে। রাফিন খানিকটা উঁচু গলায় বলে, আমি কথা বলতে বলেছি। রুহি তাকায় না, একই ভঙ্গিতে বসে থাকে। রাফিন অগ্নিশর্মা হয়ে কিছু সময় চেয়ে থাকে এই অত্যাধিক জেদি মেয়ের দিকে। রুহির হাত ঝাড়া মেরে সে উঠে দাঁড়ায়, পকেট থেকে ফোন বের করে কাউকে কল করে। রাফি, উকিল নিয়ে আয়, বিয়ে করব। কাজে নিয়ে আসার দরকার নেই আপাতত। তোর ভাবি তো মৌনব্রত পালন করছে। মহারানীর মুখ থেকে এখন কথা বেরোবে না, আইনিভাবে বিয়েটা আগে করে নেই। রাফি খানিকটা বেকায়দায় পড়ে গেল, বলল, ভাই, ভাবি কি সাইন করবে? রুবায়েতকে বিয়ে করার সময় ওর বাবাকে মারার হুমকি দিয়েছিলাম আমি। মেয়েটা প্রচণ্ড ভীতু, এক ডোজে তিন কবুল বলে ফেলেছিলাম। কিন্তু ভাবির ক্ষেত্রে বিষয়টা সম্পূর্ণ উল্টো। ভাবি না কাউকে ভয় পায় আর না তোমার জোর শুনবে। সাইন করবে করাবে কিভাবে? ফিঙ্গারপ্রিন্ট। রুহির হাতজোড়া মুষ্টিবদ্ধ করে নেয়। জোর করে বিয়ে করা কাপুরুষত্বের পরিচয় বহন করে। রাফিন চমকে ঘুরে তাকায়। কতদিন হলো এই রিনরিনে মিষ্টি স্বরটা সে শোনে না। পাঁচ মাসের বেশি হয়েছে বোধ হয়। রাফিনের মনে এক শীতল স্রোত বয়ে যায়। পুনরায় কণ্ঠটা শোনার লোভ সংবরণ করতে না পারে না। ঠোঁটবাঁকা হাসি বিদ্যমান রেখে বলে, ম্যানেজ কর সব দ্রুত। তারপর কল কেটে রুহির দিকে তাকায়। প্রথমবার অবশ্য কাপুরুষের ন্যায় কাজটা করেছিলাম, নিজের জিনিস অন্যের জন্য ছেড়ে দিয়েছিলাম। এবার আমি এই ভুলটা করব না। I am your lover. তোমাকে পাওয়ার জন্য সবচেয়ে নিকৃষ্টতম পন্থা অবলম্বন করতেও আমি দ্বিতীয়বার ভাবব না। রুহির ঠোঁটজোড়া কেঁপে ওঠে, রাগের আভায় চোখজোড়া রক্তিম হয়। আমি একটা বিশ্বাসঘাতককে কখনো বিয়ে করব না। রাফিনের গলা এবার খুব অসহায় শোনালো। ভুল করেছি, ক্ষমা চাইছি। প্রতিশোধের নেশায় অন্ধ হয়ে গিয়েছিলাম। ফুপি আমার মা ছিল, ছোটবেলা থেকে তিনি প্রতিশোধ পরায়ণ হয়ে উঠেছিলাম। রুহি টলে না, শক্ত মূর্তি হয়ে জবাব দেয়, তবে আমারও চাচুর প্রতিশোধটা বোধহয় হয় নেওয়া উচিত। রাফিন ভুরু কুঁচকে বলে, উনি কার অ্যাক্সিডেন্টে মারা গিয়েছেন? তুম। রুহি রাফিনের কথা শেষ করতে দেননি, চিল্লিয়ে ওঠে, আপনার ফুপি প্রতারণা করেছে আমার চাচুর সাথে, আপনার মতোই ছলনা করেছে, ভালোবাসার নাটক করে অন্যর বউ সেজেছে, আর আমার চাচু এসব সহ্য করতে পারেনি। দানবীয় শব্দে থেমে যায় রুহির চিৎকার। রাফিনের হাত থেকে চুইয়ে চুইয়ে রক্ত পড়ছে, পাশেই কাচের ফ্লাওয়ার বাসটা পড়ে আছে। সে রক্তিম চোখজোড়া নিয়ে রুহির দিকে তোফানের ন্যায় এগিয়ে আসে, শক্ত দু হাতে গাল চেপে ধরে বলে, যা তা বলছো, আমার ফুপি আমার মা, ছলনা তো তোমার বংশের লোকজন করেছে। আমার ফুলের মতো ফুপিকে অকালেই ঝরিয়ে দিয়েছে। খবরদার, আমার মাকে নিয়ে একটা কথাও নয়, জ্বালিয়ে দেব সব কিছু। রুহির আগে কাঁপছে। রাফিন রুহিকে ছেড়ে দিয়ে চলে যায়। রুহি চিৎকার করে বলে, বেঁচে থাকতে আমি আপনাকে কখনো বিয়ে করব না। আপনার নামে কবুল বলার আগে যেন আমার মরণ হয়। রুহি তেজে কম্পিউটারটা ছুঁড়ে মারে নিজের শরীর থেকে। এখনও হাঁটতে সক্ষম নয় সে, তবুও প্রবল জেদে পা জোড়া নামায়। নার্স দৌড়ে আসে তখনকার শব্দে। রুহিকে নামতে বারবার নিষেধ করে। রুহি তার হাতটা ঝামটা দিয়ে সরিয়ে ফেলে, তাকে ছুঁতে নিষেধ করে। দাঁড়িয়ে কয়েক পা ফেলতেই শরীর টলে ওঠে, কেই হারিয়ে পড়ে যায়। দুর্ভাগ্যবশত কপালটা কোনো এক কোণা লেগে কেটে যায়। হাতখানার টুকরো কাচের উপর পড়ে ক্ষত বিক্ষত হয়ে যায়। চলবে ইনশাআল্লাহ।